আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। অনেককাল আগে এক সাধারণ মেষপালিকা ছিল। সে প্রতিদিন সকালে তার ভেড়া চড়তে দূর দূরান্তের উন্মুক্ত প্রান্তরে যেত এবং সূর্যাস্তের সময় তার বিনয়ী কুড়ে ঘরে ফিরে আসত। কিন্তু একদিন অপ্রত্যাশিত কিছু ঘটল। আকাশ ঘন কালো মেঘে ভরে গেল, বজ্রের শব্দ তীব্র হল আর বিজলি যেন জ্বলন্ত আগুনের মতো ঝলসে উঠল আকাশে। তারপর আকাশ যেন তার সব দুয়ার খুলে দিয়েছিল, এমন মুষলধারে বৃষ্টি নামল। মেষপালিকা তার ভেড়া নিয়ে আশ্রয়ের সন্ধানে দ্রুত ছুটল, হয়তো এমন একটি নিরাপদ স্থান খুঁজে পাবে যা তাকে এবং তার ভেড়াকে বৃষ্টির ঢল ও ঠান্ডা থেকে রক্ষা করবে। মেষপালিকা বৃষ্টি, বাতাস আর ভয়কে সঙ্গী করে অনেক দূর হেঁটে গেল। ভয় তার হৃদয়কে কুরে কুরে খাচ্ছিল, কিন্তু সে আল্লাহকে ভোলেনি। প্রতিটি পদক্ষেপে সে দোয়া করছিল এবং তার কাছে সাহায্য প্রার্থনা করছিল। অনেক কষ্টের পর সে পাহাড়ের গভীরে একটি বিশাল গুহা দেখতে পেল। সে দ্রুত তার ভেড়া নিয়ে গুহায় প্রবেশ করল আশ্রয় নিতে, ঝড় শান্ত হওয়ার অপেক্ষায়। কিন্তু বৃষ্টি থামল না, বরং উপত্যকাগুলো আরও বেশি প্লাবিত হতে লাগল। মেষপালিকা বুঝতে পারল যে তাকে এই অন্ধকার গুহাতেই রাত কাটাতে হবে। রাত নামার সাথে সাথে অন্ধকারের গভীরতা আরও বাড়ল। তার ভীত ভেড়া ছাড়া তার কোনো সঙ্গী ছিল না। তার কাছে আত্মরক্ষার জন্য কোনো অস্ত্র ছিল না, কেবল একটি ছোট সূচ ছিল যা দিয়ে সে তার পরা পোশাক সেলাই করত। গুহার ভেতরে সে একটি বহু বছরের পুরনো শুকনো গাছ খুঁজে পেল। সে কিছু ডাল সংগ্রহ করে একটি ছোট আগুন জ্বালাল ঠান্ডা তাড়াতে এবং রাতের অন্ধকার ভাঙতে। আগুনের উষ্ণতায় সে কিছুটা শান্ত হল, যতক্ষণ না মাঝরাত এলো। সে একটি অদ্ভুত এবং ভীতিকর শব্দ শুনতে পেল। আউ আউ, একটি কাতরানির শব্দ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ভয়ে তার শরীর জমে গেল। সে নড়াচড়া করতে পারছিল না। হঠাৎ সে দেখল একটি বিশাল প্রাণী ভারী পদক্ষেপে এগিয়ে আসছে। এটি একটি বাঘ। এটি তার কাছে এসে তার ডান পা তার হাঁটুতে রাখল এবং রক্ত ঝরছিল তার পা থেকে। সে চিৎকার করে তাকে আগুনে ছুঁড়ে ফেলতে চাইল, কিন্তু সে লক্ষ্য করল যে তার চোখে হিংস্রতার দৃষ্টি নেই, বরং ব্যথার চিহ্ন। তার থাবায় রক্ত আর পুঁজ জমেছিল এবং একটি বড় কাঁটা বিঁধেছিল। মেষপালিকা তার কাঁপা হাত বাড়িয়ে বাঘের পা আলতো আগুনে সেঁকতে শুরু করল, যতক্ষণ না ফোলা কমে যায় এবং রক্তপাত বন্ধ হয়। তারপর সে তার সূচ বের করে কাঁটার চারপাশে মৃদুভাবে খোঁচাতে শুরু করল। আলতো করে এটি টেনে বের করল, যদিও বাঘটি ব্যথা আর চিৎকার করছিল। সে ভয় পাচ্ছিল যে বাঘটি তার হাতে কামড় দিতে পারে, কিন্তু সে ধৈর্য ধরেছিল যতক্ষণ না কাঁটাটি তার পা থেকে বেরিয়ে আসে।
এরপরে বাঘটি তার পাশে একটি ছোট শিশুর মতো শুয়ে পড়ল, যেন ব্যথায় ক্লান্ত হয়ে পড়েছে।
আর সে বাঘটিকে পর্যবেক্ষণ করতে থাকল। তার চোখ খোলা ছিল যে কোনো অপ্রত্যাশিত বিশ্বাসঘাতকতার আশঙ্কায়। সে নিজেকে গুহার পেছনের দিকে সরিয়ে নিল এবং ভেড়াগুলোকে তার সামনে রাখল, এই ভেবে যে বাঘটি ক্ষুধার্ত হলে তাদের মধ্যে থেকে একটিকে খাবে এবং তাকে রক্ষা করবে। কিন্তু বাঘটি নড়ল না। এটি তার দিকে দীর্ঘ দৃষ্টিতে তাকিয়েছিল, কোনো হুমকি ছিল না, বরং কৃতজ্ঞতা ছিল, এমন দৃষ্টি যা সে বুঝতে পারল না। যখন বাঘটি বুঝতে পারল যে সে তাকে ভয় পাচ্ছে, তখন সে উঠে দাঁড়িয়ে বৃষ্টি ও ঠান্ডার মধ্যে গুহা ছেড়ে চলে গেল, কেবল তাকে শান্তি ও ঘুমানোর সুযোগ দিতে। তার চলে যাওয়া সত্ত্বেও সে ঘুমাতে পারল না। সে ভোর হওয়া পর্যন্ত জেগে রইল। তখন সে তার হাত আকাশের দিকে তুলে বলল, আলহামদুলিল্লাহিল্লাজি আনকাজিয়ানি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে রক্ষা করেছেন। আল্লাহর প্রতি কৃতজ্ঞতার মুহূর্তে সে প্রতিজ্ঞা করল যে সে বাঘটিকে তার সেরা জিনিস উপহার দেবে, তার সবচেয়ে ভালো ভেড়াগুলোর মধ্যে থেকে একটি বড় মোটা ছাগল তার কাজের প্রতিদান স্বরূপ। সে ছাগলটিকে গুহার ভেতরে বেঁধে রাখল এবং বাকি ভেড়া নিয়ে তার বাড়িতে ফিরে গেল। যখন বাঘটি গুহায় ফিরে এলো, তখন সে ছাগলটিকে তার অপেক্ষায় বাঁধা দেখতে পেল, কিন্তু সে এটিকে খেল না, বরং তার বাঁধন খুলে দিল এবং বলল, তোমার মেষপালিকার কাছে ফিরে যাও। ছাগলটি মেষপালিকার পেছনে ছুটতে লাগল। যখন মেষপালিকা তাকে আসতে দেখল, তখন সে অত্যন্ত আনন্দিত হল এবং বলল, ভালো কাজের প্রতিদান ভালো ছাড়া আর কি হতে পারে? সেই দিন থেকে বাঘটি আর কোনো মানুষের ক্ষতি করত না বা খারাপ উদ্দেশ্যে তাদের কাছে যেত না।